আমি রিদওয়ান মানসুর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। আমি আজ সিদ্ধান্ত নিয়েছি কেন্দ্রীয় সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক পদ থেকে সরে দাঁড়ানোর। আমরা অতীতে দীর্ঘ সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, যার সফলতা আমরা ধরে নিয়েছিলাম জুলাই, কিন্তু জুলাইয়ের পরবর্তী সময়েও কালচারাল ফ্যাসিজম আমাদের থেকে বিদায় হয়নি। এই কালচারাল ফ্যাসিজমরাই পরবর্তীতে বাংলাদেশে নতুন বয়ান তৈরি করতে যাচ্ছে। যারা জুলাই আন্দোলন করেছে তারা দেশ বিরোধী, তারা মুক্তিযুদ্ধ বিরোধী। আমরা অতীতে যখন ক্যাম্পাসে নতুন এসেছিলাম তখন আমরা বটতলায় বিভিন্ন ইসলামিক গানের প্রোগ্রাম কিংবা কোরআন তেলাওয়াতের প্রোগ্রামে আমরা বাধাপ্রাপ্ত হয়েছি। সেই সকল প্রোগ্রামে আমাদের শোকজ করা হয়েছে ডিপার্টমেন্ট সহ, আমাদের হলে হলে জিজ্ঞাসাবাদ, বিভিন্ন ধরনের হয়রানি করা হয়েছে। সেই থেকে আমার ইচ্ছা ছিল যে সাংস্কৃতিক অঙ্গনে কাজ করার, এবং আমি বর্তমানে কাসিদার সাথে যুক্ত আছি এবং বিভিন্ন এবং বিভিন্ন সময় সাংস্কৃতিক অঙ্গনে মোসাদ্দেক ভাইদের সহযোগিতা পেয়েছি এবং তিনি জুলাইয়ের আগে থেকে, আরও আগে থেকেই তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন। তিনি গণরুম গেস্টরুমের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, তিনি এমনকি ছাত্রত্ব বাতিলের হুমকিও পেয়েছিলেন। আমরা দেখেছি জুলাই মোসাদ্দেক ভাই একদিনের জন্য গুমও ছিলেন। জুলাই জুড়ে তার আন্দোলন আমরা সবাই জানি। তার এই অভিজ্ঞতা, তার প্রতিবাদের সাহস আমাদের আশা জুগিয়েছে। তাই আমি মনে করি এবং শিক্ষার্থীদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আমরা বুঝেছি যে মোসাদ্দেক ভাইয়ের প্রতি সবার এখনো আস্থা আছে এবং এই অঙ্গনে তিনি সবচেয়ে বেশি যোগ্য। আমি যদি আমার আমার সাপোর্টটা দিই বা আমাকে যারা সাপোর্ট করে তাদের সাপোর্টটা যদি মোসাদ্দেক ভাইদের সাথে যুক্ত হয় তাহলে বৃহত্তর স্বার্থে আমাদেরই লাভ হবে। তাই শেষ মুহূর্তে এসে আমি আমার নৈতিক দায়িত্ব কিংবা রাজনৈতিক সচেতনতা হিসেবে মোসাদ্দেক ভাইকে আমি সমর্থন জানিয়ে পদত্যাগ করলাম। ধন্যবাদ।
আপনাদের কোনো কোনো প্রশ্ন?
হ্যাঁ, প্রশ্ন।
আচ্ছা, শেষ মুহূর্তে এসে কেন নিজের যে প্রত্যাশা ছিল সেখান থেকে কেন পদত্যাগ করলেন?
আমি একটু অ্যাড করে দিই, আপনি এই আপনার পদ থেকে সরে দাঁড়ানোর বেশ কয়েকটি কারণ উল্লেখ করেছেন, কালচারাল ফ্যাসিজম যার মধ্যে অন্যতম। আসলে আপনি যখন হচ্ছে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন তখন আপনার এই বিষয়টা মাথায় আসেনি, বা নির্বাচনের আর মাত্র কয়েক ঘন্টা বাকি ভোট গ্রহণের, ঠিক তার আগে এরকম একটা সিদ্ধান্ত, আপনাকে কেউ এই বিষয় নিয়ে চাপ প্রয়োগ করেছে কিনা বা এই ধরনের কোনো ঘটনা আছে কিনা?
আমার ইশতেহার কিংবা কর্মপরিকল্পনার স্বপ্ন আমি দেখলাম মোসাদ্দেক ভাই একা বহন করে যাচ্ছেন এবং আমি মনে করি ওনার যে সমর্থন বা ক্যাম্পাসে যে জনপ্রিয়তা আছে তার সাথে যদি আমি যুক্ত হতে পারি তাহলে এটা বৃহত্তর স্বার্থে আমাদের জন্য ভালো ফলাফল আনবে। আর আমি বিশ্বাস করি যে আমার যে কর্মপরিকল্পনা কিংবা ইশতেহার মোসাদ্দেক ভাইয়ের ইশতেহারের সাথে তাই সামগ্রিকভাবে মিলে যায়, সেই হিসেবে আমি মনে করি বৃহত্তর স্বার্থে মোসাদ্দেক ভাইয়ের এখানে সমর্থন দেওয়া উচিত। আর শেষ মুহূর্তে বলতে আমি সবার কাছে কাছে গিয়ে বুঝতে পারলাম যে মোসাদ্দেক ভাইয়ের প্রতি সবার সাপোর্ট আছে, সেই হিসেবে আমিও আমার সাপোর্টটা দিলাম যাতে তিনি জয়ী হয়ে আসতে পারেন। বৃহত্তর স্বার্থে আমরা এক হয়ে কাজ করার ইচ্ছা পোষণ করছি।
সম্পাদক পদের পদপ্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছি, আমার ব্যালট নম্বর নয়। আমি আপনারা যেহেতু জানেন গতকালকে আমাদের অনলাইন প্রচার প্রচারণা শেষ হয়ে গিয়েছে, তো এরপর অফলাইন প্রচার প্রচারণা শেষ হয়ে গেছে গতকাল রাত এগারোটায়। এরপর আমরা আর কোনো প্রচার প্রচারণায় যাইনি। তো আমরা আজকে আগের রাত হিসেবে বন্ধুদের সাথে কথা বলছিলাম যে কার কি অবস্থা, সবার সাথে যোগাযোগ করছিলাম। এরকম সময় Facebook এ আমি একটা পোস্ট দেখতে পাই যে জুবরান মানসুরি আমাকে সমর্থন দিয়ে তারপর প্রার্থীরা প্রত্যাহার করার ঘোষণা দিচ্ছেন।
বলেন।
তো এর আগে ওর সাথে আমার কয়েকবার কথা হয়েছে এবং প্রচার প্রচারের সময় ওর সাথে আমার একবার দুবার দেখা হয়েছে।
কি- কিন্তু আপনার আহ, সংবাদ সম্মেলন তো মোটামুটি শেষ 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 শেষের দিকে আর এক মিনিট হয়তো বলবে।
এই সময় তো ও খুব কনফিডেন্ট ছিল এবং শিক্ষার্থীদের কিন্তু দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছিল। আমি ওকে সাধুবাদ জানিয়েছিলাম এবং ওকে আমি আরো সাপোর্ট দিয়েছিলাম যে তুমি কাজ করো, যেটা হবে শিক্ষার্থীরা যেভাবে চিন্তা করে যেটাকে গ্রহণ করবে সেটাই বিজয়ী হবে এবং আমরা একসাথে কাজ করবো।
বলেন।
তো সেই জায়গা থেকে আমি মনে করেছিলাম যে ও শেষ পর্যন্ত লড়াই করবে।
রেকর্ডও চলতেছে, হ্যাঁ হ্যাঁ, রেকর্ডিং।
তো ওর ওর পোস্টটা যখন দেখলাম।